নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে ছোট ছোট ল্যাঠা মাছ এনেছি। এই ল্যাঠা মাছের আমি রসা রান্না করব। মাছটা কোটা বাছা ধোয়া সব হয়ে গেছে। চলুন এখন রান্না বসাই। আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আগে তেল একটু ছিল, আর একটু দিলাম। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছটা এখন আমি ভাজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তেলের উপরে আর একটু তেল আমি দিলাম, শুকনো লঙ্কা পাঁচফোড়ন সম্বরা দিলাম। আমি ল্যাঠা মাছটা পুঁই শাক দিয়ে রসা রান্না করব। ওটা পুঁই শাক আর কটা পটল আলু দিয়েছি। সবজিটা আমি এখন নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দেব। এখন আমি এখানে আদা জিরা বাটা আছে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মেশানো আছে, এটা আমি দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট সিদ্ধ হোক, তারপরে ঢাকাটা আমি তুলে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে গেছে কষানো, এখন আমি জল দিয়ে দেব। এটা আমি ঝোল দিলাম, ভাববেন না যে ঝোল রান্না করব। ডাঁটাটা আর একটু সিদ্ধ হবে, ঝোলটা কমে যাবে, তারপরে মাছটা দেব। ঝোলটা কমে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। হয়ে গেছে রসাটা, এখন আমি নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি ল্যাঠা মাছ দিয়ে আর পুঁই শাক দিয়ে রসা রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye.